কলকাতা পেল ভারতের সবচেয়ে নিরাপদ শহরের শিরোপা। আরও একবার কলকাতার মুকুটে যুক্ত হলো নতুন একটি পালক। পরপর 4 বছর ধরে কলকাতা ভারতের সবচেয়ে নিরাপদ শহর হিসেবে স্বীকৃতি পেয়েছে। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর সর্বশেষ রিপোর্ট অনুযায়ী দেশের সব মেট্রো শহরের মধ্যে অপরাধের হার সব থেকে কম কলকাতায়। রিপোর্ট অনুযায়ী 2023 সালে কলকাতায় প্রতি 1 লক্ষ জনসংখ্যায় গুরুতর বা আদালত গ্রাহ্য অপরাধের সংখ্যা মাত্র 83.9। অপরদিকে এই তালিকার শীর্ষে রয়েছে কেরালার কোচি, দিল্লি ও গুজরাতের সুরাট। এর মাধ্যমে আবারও প্রমাণ হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার আইন শৃঙ্খলা রক্ষায় উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন। বিজেপি সর্বদা বলে এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই নাকি বাংলার মেয়েরা নিরাপদ নয়। তবে রিপোর্ট একেবারেই অন্য কথা বলছে। কলকাতা কেন সব থেকে নিরাপদ শহর? চলুন সেটাও একবার জেনে নিই। Kolkata Police প্রশাসনের আধুনিকীকরণ, যেমন প্রযুক্তি নির্ভর কাজ, সিসিটিভি ক্যামেরার বিস্তৃত ব্যবহার, দ্রুত ভ্যান টহল এবং ই-গভর্নেন্সের মাধ্যমে অভিযোগ নথিভুক্তকরণ প্রক্রিয়া সহজ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কন্যাশ্রী, রূপশ্রী সহ একাধিক প্রকল্প চালু করেছেন, যা শুধু সামাজিক উন্নয়নই নয়, মহিলাদের নিরাপত্তার ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলছে। নারী পুলিশের সংখ্যা বৃদ্ধি এবং হেল্পলাইন সক্রিয় রাখার ফলে মহিলাদের মধ্যে নিরাপত্তার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। কলকাতার মানুষ ধর্ম বা রাজনীতির বিভাজনের কারণে ভয়ের মধ্যে বসবাস করতে চান না। মমতা সরকারের পদক্ষেপে ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের মানুষ শান্তিপূর্ণভাবে একসঙ্গে থাকতে পারছেন। কলকাতা ও পশ্চিমবঙ্গ বহুদিন ধরে বহু ধর্ম, বহু সংস্কৃতি ও বহু সম্প্রদায়ের মানুষের মিলিত বাসস্থান। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ সবাই একই শহরে মিলেমিশে থাকেন। তবে ধুলিয়ান, মুর্শিদাবাদ দাঙ্গার মতো কিছু ব্যতিক্রম উদাহরণও উঠে আসে এই ক্ষেত্রে। এনসিআরবির রিপোর্টে দেখা গেছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশ অপরাধের সংখ্যায় শীর্ষে রয়েছে। সেখানে প্রতিদিন খুন, ধর্ষণ ও গোষ্ঠী হিংসার ঘটনা ঘটে চলেছে। এর তুলনায় কলকাতার অবস্থান স্পষ্টতই উজ্জ্বল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, সাধারণ মানুষের নিরাপত্তা তার সরকারের প্রথম অগ্রাধিকার। এই রিপোর্ট সেই দাবিকেই সত্যি প্রমাণ করেছে। কলকাতা শুধু পশ্চিমবঙ্গের নয়, গোটা দেশের কাছে এখন এক অনুকরণীয় মডেল হিসেবে উঠে এসেছে। যে সময় ভারতের বহু রাজ্যে অপরাধের গ্রাফ একেবারে ঊর্ধ্বমুখী, সেই সময় কলকাতা টানা চারবার ভারতের সবচেয়ে নিরাপদ শহর হিসেবে স্বীকৃতি পেল। এটা নিঃসন্দেহে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বড় সাফল্য। জনগণের প্রতি তার প্রতিশ্রুতি এবং প্রশাসনিক দক্ষতা কলকাতাকে করেছে আরো বাসযোগ্য, আরো নিরাপদ। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই আমাদের জানাবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের কোনো পর্বে। ভালো থাকবেন।